Bangladesh জুড়ে চরম অরাজকতা। Yunus জামানায় একের পর এক অশান্তি। আইন শৃঙ্খলা রক্ষায় হিমশিম Dhaka. বাড়ছে লুটপাট, নারীদের উপর অত্যাচার। নৈরাজ্যের ছবিটা দেখুন, যেমন Dhaka থেকে রাজশাহীগামী বাসের ডাকাতি। বাসের মধ্যেই স্বামীর সামনে সংখ্যালঘু মহিলাকে ধর্ষণের অভিযোগ, অত্যাচার একাধিক মহিলার উপর, এখনো অধরা অভিযুক্তরা। বাংলাদেশের একাধিক জায়গায় ক্রসফায়ার, কট্টরপন্থী ও যৌথ বাহিনীর গুলির লড়াই। মোহাম্মদপুরে যৌথ বাহিনীর গুলিতে নিহত দুই, প্রচুর অস্ত্র বিস্ফোরক উদ্ধার পুলিশ ও সেনার। এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের নৌকাও পুড়িয়ে দেওয়া হলো। গাজীপুরে আক্রান্ত পুলিশ, পুলিশ কর্মীকে টেনে নিয়ে গেল অটো। নৈরাজ্যের বাংলাদেশে ভয়ঙ্কর পরিস্থিতি, একের পর এক ছবিতে সেটাই স্পষ্ট হচ্ছে।
ভাই এই লোকটা মলবরা নাম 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 রে ভাই। হ্যাঙ্গে পরে হ্যাঙ্গে পরেন তারে ভাই দেখুন দেখ করছে আর জানে আর আর আঙ্গুর তো ভাই সমস্যা ভাই ভাই থাক ভাই।